নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Baishakhi and Ani Lifestyle আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা vlog video শেয়ার করব। তার আগে কিছু কথা আপনাদের বলতে চাই। আমরা কিন্তু সকলেই বলে থাকি আমরা সবাই মানুষ, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। যতই বলে থাকি না কেন কিন্তু আমাদের হিন্দু মুসলিম এরকম একটু ভেদাভেদ তো হয়েই থাকে, কারণ দুটো ধর্মর কালচার একদমই আলাদা। তো এই যে জায়গাটায় আমি আজ যাচ্ছি সেই জায়গাটায় কিন্তু হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নেই। তো চলুন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে আমি চলে এসেছি আমার মামার বাড়িতে। তো বিয়ের অনেক বছর পর, মোটামুটি সাত আট বছর পর আমি আমার মামার বাড়িতে এলাম। আর আমি একটা কাজে এসেছি, মানে আমার মামা এক বছর হলো মারা গেছে, তো তার বাৎসরিক শ্রাদ্ধ ছিল। যেহেতু আমি ব্যাঙ্গালোরে থাকি তাই আসা হয়নি, তাই ভাবলাম বাৎসরিক শ্রাদ্ধতে যাই। যতই হোক নিজের মামা, আমার যাওয়াটাও কিন্তু কর্তব্যের মধ্যে পড়ে। আর এটা যে এখন ছবিটা দেখছেন সেটা কিন্তু একটা বিয়ের বাড়ির ছবি, মানে বিয়ে বাড়ির নয়, জাস্ট গ্রামে একটা বিয়ে ছিল, তো জলসাইতে যাচ্ছিল, তাই ভাবলাম চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি দোতলা থেকে ভিউটা নিচ্ছিলাম। তো সকালবেলায় মামার বাড়ি চলে এসেছি আর এখন বিকেল হয়ে গেছে। আর আমার হাতে বেশি টাইম ছিল না, মানে আমি জাস্ট একদিনই মামার বাড়িতে থাকবো, তাই শনিবার সকালে এসেছি। এখন বিকেলবেলাতে সমস্ত মামিমারা যারা আছেন, আর ওই যে গোলাপি কালারের যে শাড়িটা পরেছিল সেটা আমার কিন্তু পিসুমণি হয়, নিজের পিসুমণি, ছোট পিসুমণি। আর আমার মামার বাড়িতে মানে মায়ের কাকার ছেলের সাথেই পিসুমণির বিয়ে হয়েছে, তাই এই যে দাঁড়িয়ে আছে ও হচ্ছে আমার পিসুমণি প্লাস মামিমা দুটোই। তো চলুন এখন যাব পাথরচাপুড়ি। আর তা পাথরচাপুড়ি মানে দাতা বাবার মাজার। তো এটা কিন্তু কেউ মন্দিরও বলে না, মসজিদও বলে না, আমরা কিন্তু সবাই এটা দাতা বাবার মাজার বলেই থাকি। তো দাতা বাবার মন্দির বা মাজার বা মসজিদ যাই বলুন না কেন, সেটা সম্বন্ধে একটু বলি আপনাদেরকে। আমার দাদু যখন বেঁচে ছিলেন তখন দাদুর কাছ থেকে গল্পটা শুনেছি, আর দাদুর কাছ থেকে অনেক ইন্টারেস্টিং গল্প শুনতাম। তো আমরা এখন দেখুন টোটোতে চেপে গেছি, একটু চাপাচাপি হয়েছে ঠিকই, কিন্তু ওই বেশি দূরের রাস্তা নয়, এক থেকে দেড় কিলোমিটারের রাস্তা, তাই কোনো সেরকম অসুবিধা হয়নি। যখন ছোটোবেলায় মামার বাড়ি আসতাম তখন পাথরচাপড়িতে যে মেলা হতো, আর মেলাতে কিন্তু আমরা হেঁটে হেঁটেই চলে যেতাম সবাই মিলে দল বেঁধে। আর এখন দেখুন আমরা কিন্তু নকুলদানা যে পাওয়া যায় সেটা কিনছি, আর এটাকে নকুলদানার থেকে আমরা এখানে বেশি বলে থাকি সিন্নি। তো সিন্নি কিনে নিচ্ছি, আর গোলাপ জল, ধূপকাঠি সব কিছু উনি দিয়ে দিলেন। কত টাকার নেব সেটা অ্যামাউন্টটা বলে দিলেই উনি কিন্তু সাজিয়ে গুছিয়ে দিয়ে দিতে দেবেন। আর তার সাথে ওই যে চাদরগুলো ঝুলছে দেখলেন, সেই চাদরগুলোও নিয়েছিলাম, কারণ এত বছর পর আসছি তো চাদরটা তো চাপাতেই হবে। আমরা কিন্তু আগে প্রত্যেক বছরই দিতাম। আর যেই দোকানে এগুলো কিনি সেই দোকানে কিন্তু জুতোগুলো একটু খুলে রাখি, কারণ ভেতরে জুতো পরে যাওয়ার যাবে না, আর মাথায় একটু ঢাকা নিয়ে যেতে হয় এখানে। তো দেখুন ওই যে দাতা বাবার মাজার দেখা যাচ্ছে। আর এই মন্দির বা মসজিদ যাই বললাম না কেন, যে যার ইচ্ছা সে তা বলে থাকে। আর সকল ধর্মের মানুষ কিন্তু এখানে আসতে পারে, কোনো ভেদাভেদ নেই। এখানে একটু হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে, তো সেখানে আমি একটু হাত মুখ ধুয়ে নিলাম। তো পাথরচাপড়ির দাতা বাবার মাজার সম্বন্ধে আমার দাদুর মুখ থেকে যেটুকু গল্প শুনেছিলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। দাতা বাবা অ্যাকচুয়ালি হচ্ছেন বাংলাদেশের মানুষ, আর উনি কিন্তু ব্রাহ্মণ ধর্ম অবলম্বী মানুষ। তো ওনাদের যখন পইতে হয় ব্রাহ্মণ ধর্মের, তখন নাকি আড়াই পার জায়গায় তিন পা পড়ে গেলে তিনি বাড়িতে থাকতে পারেন না। তো ওনার ক্ষেত্রেও সেম জিনিসটা হয়েছিল, তাই তিনি বাইরে বাইরে সন্ন্যাস ধর্মর মতো ঘুরে বেড়াতেন। এবার আমার মামার বাড়ির গ্রামের নাম হচ্ছে কুসমাশুল। তো কুসমাশুলে এসে উনি বলেছিলেন যে উনি সমাধি, ওনার দেহ মানে যেন সমাধি দেওয়া হয়, তো সেই জন্য ওনাকে একটু জায়গা যেন দেওয়া হয়, আর সেটাকে একটু মানে সন্ধ্যাবেলায় ধূপ টুপ দেখানো হয়, এরকম টাইপের কিছু বলেছিলেন। তো সেখানের মানুষ কেউ বিশ্বাস করেননি বা ওনাকে জায়গা দেননি। আর উনি কিন্তু নিজে কখন কবে দেহ ত্যাগ করবেন সেটা নাকি বুঝতে পারতেন আগে থেকে, তো উনি বলেছিলেন কথাগুলো। তো সেটা কেউ তখন বিশ্বাস করেনি আর সেখানের মানুষ তাকে জায়গা দেয়নি। তাই উনি আবার পাশের গ্রাম মানে পাথরচাপড়িতে এসে বলেছিলেন, আর এখানের মানুষ ওনাকে জায়গা দিয়েছিল, আর সেই ডেটেই কিন্তু উনি দেহ ত্যাগ করেছিলেন। আর যেহেতু মুসলিম ধর্মাবলম্বী মানুষ ওনাকে জায়গা দিয়েছেন, সেহেতু এই এখন এটা মুসলিম ধর্মাবলম্বী মানুষই এটাকে পরিচালনা করে পুরোটা। বাট এখানে সমস্ত ধর্মের মানুষ আসতে পারে, নিজের মনস্কামনা পূরণ হয় অনেকের, অনেকে উপকৃত হয়েছেন। তাই নিজের নিজের বিশ্বাস নিয়ে সবাই এখানে আসতে পারে, কোনো বাধ্যবাধকতা নেই যে এই ধর্মের মানুষ যেতে পারবে না, ওই ধর্মের মানুষ যেতে পারবে না, ওটা কিছু নেই। আর এটা হচ্ছে মসজিদ, তো এখানে মসজিদে যেমন নিয়ম হয় মুসলিম ধর্মের ছেলেরা গিয়ে নামাজ পড়তে পারবে, সেটুকুই করা আছে, ওই রকম নিয়মই আছে এখানে। বাট মাজারে কিন্তু সবাই ঢুকতে পারে, মেয়েরাও যেতে পারে, আমরাও যেতে পারি। তো চলুন আপনাদের ভেতরটা অবশ্যই দেখাবো, তার আগে বাইরেটা একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই। আর আমরা আগে ছোটোবেলায় বললাম তো আসতাম, চৈত্র মাসের মেলা শুরু হয় এখানে, পাঁচ তারিখ না সাত তারিখ থেকে মেলা শুরু হয়, মোটামুটি সাত আট দিন মতো মেলা থাকে। টোটাল মিলিয়ে এখন তো পনেরো দিন মতো মেলা হয় এখানে। আর প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে, প্রচুর লোকের সমাগম হয় এখানে। তো আমি একটু আগেই চলে গেছিলাম, কারণ মেলার সময় ছেলেকে নিয়ে যাওয়াটা অসম্ভব ব্যাপার। আর মেলার সময় এত ঘুরে দেখাও যায় না, প্রচুর ভিড় থাকে। আর এখন যেটা দেখছেন, যে মাজারটা দেখছেন, সেটা কিন্তু আগে এরকম ছিল না, আগে খুবই ছোটোখাটো ছিল। আমরা যখন আসতাম ছোটোবেলায়, দাতা বাবার যে আসল সমাধিটা সেটা দেখতে পেতাম। আর এখন তো ওই সমাধিটা মানে গ্রাউন্ড ফ্লোরে করে দিয়েছে, আর দোতলায় এটা এভাবে মানুষ দেখে, যেটা এখন সেটা অ্যাকচুয়ালি আসলটা নয়, নিচেতে আছে, আমরা আগে দেখেছি। আর দাদুর কাছ থেকে আরও অনেক এরকম ইন্টারেস্টিং গল্প শুনতাম, বাট দাতা বাবার সম্বন্ধে যেটুকু শুনেছি আমি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কতটা সত্যি কতটা মিথ্যা আমি নিজেও জানি না, তাই যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যেটুকু শুনেছিলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। দাদু অনেক গল্প করতো, ইংরেজরা আসতো তখন দাদু বলতো আমরা চালের ড্রামের ফাঁকে লুকিয়ে পড়তাম, এরকম এরকম। যাই হোক, বাট শুধু দাদুই যে এই গল্পটা বলতেন তা নয়, যে যত বয়স্ক মানুষ ছিলেন সবাই কিন্তু দাতা বাবার মাজার সম্বন্ধে এই সবই বলতেন। তো দেখুন আমরা চলে এসেছি। আর এই যে চাদর চাপাবো, চাদরগুলো কিন্তু এভাবে মাথায় নিয়ে চাপাতে হয়। আমার ছেলেকে দিচ্ছি তো ছেলে নিচ্ছেই না। আর একটা প্লেটের মধ্যে দিতে হয়, যেহেতু আমরা বাড়ি থেকে এসেছি আর বাড়িটা আমাদের কাছে, আমরা জানি এই সম্বন্ধে, সেহেতু আমরা প্লেট ঘর থেকে নিয়ে এসেছিলাম, না হলে দোকানেও কিন্তু দেয়। তো দেখুন এখন যেটা দেখতে পাচ্ছেন ওইটাই দাতা বাবার সমাধি, আর ওইটার উপরে এই চাদরগুলো এইভাবে দিয়ে দেবে। তারপরে এই প্রসাদ প্রসাদ বাইরে আমরা নিয়ে নেব, মানে দেবো, আর ওনারাও রিটার্ন করে দেবেন। তো এই যে আমরা চাদর টাদর চাপিয়ে দিলাম আর একটু ঘোরাঘুরি করলাম, এখন প্রসাদ নিয়ে নিচ্ছি, এবার বাড়ি যাব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করি আপনাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আসি, টাটা।